নমস্কার, পুষ্পরাজ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা।
তোমার কি প্রোডাক্ট আছে? চোখের মধ্যে অল্টারনেটিভ কিছু আছে তোমার? লিখুন, হচ্ছে না হলে অর্ডার দিয়ে এনে দেবো। আপনি আপনারটা লিখুন, অসুবিধা নেই।
আপনারা দেখছেন দুলদুলি ফেরিঘাটের কাছে মাননীয় সম্মানীয় আমাদের ডাক্তারবাবু উজ্জ্বল কুমার ঢালির ব্যবস্থাপনায় এবং সহযোগিতায় আমরা এখানে পুষ্পরাজ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবিরের ব্যবস্থা করেছি এবং সেখানে অসহায়, দুস্থ এবং সাধারণ মানুষেরা এসছে আমাদের এই চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য।
আবার পাঠাবো।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ, এই পাওয়ারে চশমা পরলে ঠিক হয়ে যাবে।
আপনারা আশীর্বাদ করবেন, সহযোগিতা করবেন।
আপনার দুটো ভালো আছে।
ডাক্তারবাবুর সঙ্গে ডাক্তার উজ্জ্বল কুমার ঢালির জন্য আশীর্বাদ এবং আমাদের জন্য সহযোগীরা হাত বাড়িয়ে দেবেন।
কে বলছে?
পুষ্পরাজ ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন জানাই।
দাদা কোথায়? কিসে যাবে?
আমরা শুরু করেছি সবেমাত্র আমাদের এই
তো যাবে একটু পরে।
চক্ষু চিকিৎসা শিবির।
তো গেছে দেখি আছে।
না না, এখন না।
না।